শ্রদ্ধা নেই তাই চটি পরে মুখ্যমন্ত্রী রথের রশি টেনেছেন, কটাক্ষ বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর। ভগবান মুখ্যমন্ত্রীকে সুমতি দিয়েছেন, কিন্তু তার শ্রদ্ধা নেই, তাই চটি পরে মুখ্যমন্ত্রী রথের রশি টেনেছেন। কেউ যদি হিন্দু মন্দির করেন বা হিন্দু রীতিনীতি পালন করেন, আমাদের আপত্তির কিছু নেই, কিন্তু অভিনয় করবেন না। এভাবেই দীঘার রথযাত্রা নিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আজ বিকালে বাঁকুড়ার বিষ্ণুপুরে মাধবগঞ্জ বয়েজ ক্লাবে সাংসদ উন্নয়ন তহবিলের টাকায় তৈরি একটি হলঘর উদ্বোধন করতে গিয়ে এই মন্তব্য করেন সাংসদ সৌমিত্র খাঁ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে বিষ্ণুপুর বয়েজ ক্লাবে একটা ছোট হল, সে হল উদ্ঘাটন হলো। আমায় আমন্ত্রণ করেছিল, আমার সাংসদ তহবিল থেকে হয়েছে। এবং বাচ্চাদের কচিকাঁচাদের রথের দিন সবাই আনন্দ থাকে, বিষ্ণুপুরবাসী মানে আনন্দ, স্বয়ং বিষ্ণু যারা বিরাজ করেছেন সেই একটু অংশগ্রহণ করতে এসেছিলাম।
রথের দড়িতে টান দিলেন?
হ্যাঁ একদম, রথের দড়িতে টান না দিলে হবে? হিন্দুদের জয় জগন্নাথ। আমি একজন হিন্দু, রাজনীতি তো পরে, আগে তো আমি হিন্দু, তো আমি রথের দড়িতে টান দেবো না তো কে দেবে?
মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দিরের ওখানে রথ,
খুব ভালো কথা। আমার কথা হচ্ছে একটাই সুমতি হয়েছে, ভগবান সুমতি দিয়েছে, কিন্তু চটি পরে রথের দড়ি টানবেন এটা কুমতি। এখানে যে কোনো হিন্দু রথের দড়ি টানুক আমরা স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সাথে আছে, গোটা দেশবাসীর সাথে আছে। তাই কেউ যদি হিন্দু মন্দির করে, কেউ যদি তার নিয়ম নিষ্ঠা মেনে চলে, আমাদের আপত্তি নেই। শুধু একটা কথা বলবো, অভিনয় দেখাবেন না।
তিনি নিজে বাড়ি থেকে রথ শুরু করেছেন এবং শেষ করেছেন।
তিনি করেছেন কিন্তু চটি পরে, সেটা হচ্ছে দেখার। তার তার ভালোবাসা, তার রেসপেক্টটা নেই। এটা রেসপেক্ট হচ্ছে রাজনীতির জন্য। হিন্দুদের দেবতাদের সবাই ডাকুন।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।